আরে আসুন আসুন আসুন, বাস বাস থাকলে হবে, আসুন আসুন। কখন আসতে বলেছিলাম আপনাদের? হ্যাঁ, এই এলেন।
আরে বাবা, সঙ্গীতের আসর তো সেই সন্ধেবেলায়, তাই ভাবলাম একটু কাজকর্ম করে নি।
আরে মেয়ের বিয়ে, ছেলের বিয়ে না।
বুঝতে পেরেছি।
ইয়াং ছেলে, তাকে আপনি বাড়িতে সঙ্গে রেখে যান, যান, যাও, ভেতরে যাও, তো হেল্প করো, যাও। আপনি আসুন।
ওহ, সুমনটা না আমাকে পাগল করে দেবে। হ্যালো,
হ্যালো অংশু দাদা, এই শোনো না, মা শুধাচ্ছে তুমি বাড়ি খুঁজে পেয়েছো?
ওহ সুমন, তুই তো আমার মাথা খারাপ করে দিবি দেখছি। কি আশ্চর্য, তুই যখন আমায় একটা দায়িত্ব দিয়েছিস আমি ঠিক সেটা পালন করার চেষ্টা করব, ঠিক আছে? এতবার করে ফোন করলে কি করে হবে? আমি তো গাড়ি চালাচ্ছি না, আমি গাড়ি চালাচ্ছি সুমন। আর বনবিবির উৎসবের জন্য আমার সাথে এবার কেউ আসতেও পারেনি, আমাকে একা একা সব মাল নামাতে হচ্ছে, একা একা সব মাল ডেলিভারি করতে হচ্ছে। বোঝার চেষ্টা কর। আরে তুই আমাকে দায়িত্ব দিয়েছিস, আমি এটা করবো, চিন্তা করিস না, আমি করে দেবো।
রেগে গেছো দেখতে পেয়েছি। হ্যাঁ দেখো রাগ করিনি, শোনো না, বললি ক দোষ, মা বলতেছে যে তুমি ঠিকঠাক ঘরটা পেয়েছো কিনা, তার জন্য তোমার ফোনটি করলাম। আর বাবা আমি তো জানি তোমার কাজের প্রেশার পড়েছে, তোমার ব্রহ্মতালু গরম হয়ে আছে। আর শোন, আমি বলতেছি কি, তোমার যদি খুব কাজের প্রেশার পড়ে না, তোমার যেতে হবে না, আমি বলতেছি যেতে হবে না।
আরে সেটা বলার জন্য তো তুই আমাকে ফোন করিসনি, তুই আমাকে ফোনটা করেছিস এটা জানার জন্য যে আমি ওদের বাড়িটা খুঁজে পেয়েছি কিনা না।
আচ্ছা সুমন, সুন্দরবন থেকে কলকাতা আসতে কতটা সময় লাগে সেটা তো হিসেব আছে, জানিস? তার উপরে এতগুলো মাল ডেলিভারি করতে করতে যাচ্ছি, তার জন্য কতটা সময় লাগে সেটা তুই জানিস? সে হিসেব আছে তোর কাছে?
ও অংশু দাদা, ও রাগ করনি, বুঝতে পেরেছি, রাগ করনি গো, রাগ করনি, বুঝতে পেরেছি তোমার খুব অসুবিধা হচ্ছে। আমি তো বলতেছি যে তুমি তোমার কোনো অসুবিধা হয় না আর যেতে হবে না, আমি বলতেছি।
বোকার মতো কথা বলিস না। দেখ, তুই আমাকে শুধু একটা নাম্বার দিয়েছিস, ফোন নাম্বার দিয়েছিস, কোনো অ্যাড্রেস নেই, কোনো নাম নেই, কিছু দিসনি। এখন যদি কেউ ফোনটা ধরে তাহলেই তো আমি জিজ্ঞেস করতে পারবো অ্যাড্রেসটা কি, নামটা কি, তাই না?
ওই দেখো, ওই দেখো অংশ, তুমি তো আমার কথাই শুনতে চাইছো নি। ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তোমার বোম্ব তাহলে গরম হয়। একটা কাজ করবো, জল নিয়ে না মাথা একটু ভালো করে থাবা দাও, দেখো মাথা একটু ঠান্ডা হবে, বুঝছো?
আরে শর্মিষ্ঠা দি, মধুচন্দ্র সাথী, আয় আয়।
আসি আসি দাদা।
শর্মিষ্ঠা দি, খুব কষ্ট হয়েছে না তোমার?
না না না, কিসের কষ্ট?
আরে তুমি তো সবে ফিরলে হিউস্টন থেকে, আমি ফোন করলাম বলে চলে আসতে হলো তো। কি করবো বলো, তোমরা না আসলে তো আমার মেয়ের বিয়ে কমপ্লিটই হতো না।
সেই তো, তোমার মেয়ে আমার মেয়ে না, সে কোথায়?
আর বলো না, সে তো বন্ধু বান্ধব নিয়ে ওখানে মশগুল।
সে তো থাকবেই। ছেলের বাড়ির লোকজনরা এসে গেছে, কোথায় তারা?
না এখনো আসেনি, ওদের আস্তে আস্তে না সন্ধে হবে। ও বাড়িতে তো ওদেরও অনেক কাজ আছে না, ওই কাজগুলো কমপ্লিট করে তারপর তো আসবে। আমি অনেক করে রিকোয়েস্ট করলাম সকালে আসার জন্য, কিন্তু ওরা বললো এখন আসতে পারবে না, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। এই তোমরা চলো না ভেতরে চলো, ঠান্ডায় গিয়ে বসি। এইদিকে জুস দাও, এইদিকে জুস দাও, জুস দাও, এসো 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 এসো।
ইস ঘুঙুর, তোকে আজ যা লাগছে না, কালকের থেকেও বেশি ভালো লাগছে।
Urvi is so lucky.
আমাকে ভালো লাগছে?
ওহ, এত কথা বললে হবে কি করে, বারবার তো চুলটা খুলে যাচ্ছে।
এক্ষুনি সব খুলে ফেলবো কিন্তু, এইভাবে আমার সঙ্গে কেউ কথা বলে না, ওকে? আমি আমার বন্ধুদের সাথে কথা বলতে বলতেই সাজবো। তোমার এত প্রবলেম হচ্ছে, তুমি বুঝতে পারছো না আমার কথাটা? যদি এত প্রবলেম হয় তাহলে go to hell. Is that clear to you? কি যেন বলছিলি তোরা?
ঘুঙুর, চুলটাকে বেঁধে নে, নাহলে নষ্ট হয়ে যাবে তো।
এইভাবেই করতে হবে ওকে, আর ঠিক করে করতে হবে।
কিরে, আজ সকাল থেকে উর্বিশ কতবার কল করেছে?
ও মাই গড, তোদের তো একটা কথা বলাই হয়নি। আজকে আমি আর উর্বিশ রাতে একটা প্ল্যান করেছি।
প্ল্যান মানে? আজ রাতে তো সঙ্গীত।
আরে আফটার সঙ্গীত, লিসেন না।
বলছে আমার কথা একটু ভালো করে শোনো না।
কি বলছিস বল, আমি শুনছি, বল।
হ্যাঁ শোনো না, বলতেছি তুমি শুধু বাড়িটা খুঁজে পেয়েছো কিনা এটা জানার জন্য ফোনটা করিনি কো। মা বলতেছে যে তুই অংশুদারে শুধু ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিয়েছিস। হ্যাঁ, বিয়ে বাড়ির ব্যাপার, ফোনের সামনে কি সবাই বসে থাকবে? হ্যাঁ, তুই একটা দামড়া, আমারে বলেছে আমি নাকি একটা দামড়া ছেলে, ঠিকই বলেছে। শোনা বলতেছি, মাসি তো আমার ঠিকানা দিয়ে গেছে, যদি কখনো কলকাতা যেতে হয় বিপদ আপদের জন্য, তা মা বললো যে তুই অংশুদারের ঠিকানা দিয়ে দে, তাই জন্য তো তোমার ফোনটা করেছি ঠিকানা দেওয়ার জন্য। তা ঠিকানা তোমার কি দেবো?
তোর তো দেখছি আবদারের শেষ নেই, বল ঠিকানাটা বল।
হ্যাঁ দেখো, আবদার আবার কোথায় করলুম, তুমি দেখছি প্রচন্ড রেগে আছো, বললি কথা দোষ হবে, তোমার কাজটা একটু সোজা করার জন্য তো বলতেছি।
তা এত কাজ তোমাকে কে সোজা করতে বলেছে? তুমি নিজে এলে না কেন?
হ্যাঁ দেখো, সে আবার এক কথা বলতেছ, তুমিও দেখছি ভুলে বেরিয়েছো। আমি কলকাতা যাবো, বাপ রে বাপ, বাবা লোকজন ওখানে গিজ গিজ করতেছে, গাড়ি লোকজন সব এখন গিজ গিজ করতেছে, হাঁটা জোন এই কো, ওখানে আমি যাবো। <laughs> মাসি আমরা কতবার বলেছে জানো যে ওরে আয় আমার কাছে একবার আয়, তোর একটু আদর করি, কতদিন দেখিনি আমি একখান দামড়া, হ্যাঁ কোনোদিন যেতে পারি আমি, বলে তো ভয় লাগে না। আরে দামড়া ছেলে হয়েছিস, মাসির একটা খোঁজ দিতে পারিস নি?
সুমন, ঠিকানাটা তাড়াতাড়ি বল, রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে কথা বলছি, ঠিকানাটা বল তাড়াতাড়ি।
ওই দেখো তারা করতেছে, দাঁড়াও তোমার আমি ঠিকানা বলতেছি, দাঁড়াও। ওই যে 9, তারপর একটা দাগ আছে, হেলে দাগ আছে বুঝলে, 9-এর পর একটা হেলে দাগ, তারপর একটা 1, তারপরে বয়াক বালি বালি বালিগঞ্জ প্যালেস।
কত?
9, তারপরে একটা দাগ হেলে আছে, তারপরে 1, তারপর হচ্ছে ও চোখে সব সব ঝাপসা দেখতেছি, বালিগঞ্জ প্যালেস। আর শোনো একটা ভালো কথা বলতেছি শোনো, যার বাড়িতে যাবে না সে বাড়িটার লোকের নাম হচ্ছে, এই রে গলা শুইতে গেছে, দাঁড়াও, অনিরয়সু দয় ধয় পাশাখার কি এ রয়েছে বুঝলে, অনিরুদ্ধ অনিরুদ্ধ
কি?
এই যে বকতেছি কেন, আবার বকতেছে, গলা শুকে গেছে, চোখে ঝাপসা দেখতেছি বইবে। অনিরুদ্ধ অনিরুদ্ধ সেনগুপ্ত, হ্যাঁ সেনগুপ্ত।
কিন্তু ও তো ইয়েস। আসলে কি হয়েছে, কালকে ওর ওপর আমি খুব রেগে গেছিলাম, তো ও আমাকে আজকে সকালে ফোন করেছিল, আর ফোন করে কি বলেছে জানিস? ও বলেছে আজকে আমাকে লং ড্রাইভে নিয়ে যাবে। And I'm so happy. Long drive মানে? তোর তো পরের দিনই বিয়ে, তো আমি তো মাঝরাতের মধ্যেই ফিরে আসবো। আর তোরাও তো যাবি, কিরে যাবি না? উর্বিশ বলেছে এটা একদম কনফিডেন্সিয়াল, কাউকে না বলতে। আর বলছে খুব খুব অ্যাডভেঞ্চার হবে। তোরা যাবি কিনা বলতো? না গেলে বলে ফেলো, আমরা দুজনেই যাব।
আরে যাবো যাবো, যাবো না কেন? তুই গেলে আমরাও যাব।
পাক্কা?
পাক্কা।
আচ্ছা, আমরা কিন্তু পালিয়ে যাব।
যদি ধরা পড়ে যায়?
আরে ধরা পড়বো না, যাবি কিনা বল। পাক্কা? পাক্কা।
উমা, ওই দেখো বৌদি, তোমার সব ছাত্রীটা এসে গেছে গো।
ও মা, সেদিনকে অপমানে পড়ে যে ওরা আসবে আমি ভাবতেই পারিনি। লক্ষ্মীদি, এই তোরা আয়, এদিকে আয়, এদিকে আয়। এত দেরি করলি কেন? যা ভেতরে যা।
চলো চলো চলো, এসো এসো।
ও লক্ষ্মীদি, তুমি তো ওদেরকে দেখাও, আমি একটু দেখে আসছি।
দেখছি দেখছি, তুমি যাও ওদিকে।
অনিরুদ্ধ সেনগুপ্ত, 9-1 বালিগঞ্জ প্লেস, এটা বলতে চাইছিস তো? বুঝে গেছি আমি, ঠিক আছে রাখছি।
ওই দেখো কোন কানে লেখাপড়া ছেড়ে দিয়ে বসে আছি, ওর সাথে কি আমার কোনো সম্পর্ক আছে? আসলে কি হয়েছে বলতো, বললি কো দোষ হবে, ওই কোনো অক্ষরের সাথে যদি কোনো অক্ষর ঝুলি পড়ে না, তাহলে আমার চোখের সামনে সব ঝাপসা হয়ে যায়। এখানে রয়েছে ওই যে রহস্য বয়নাটা কি ঝুলে পড়েছে, ওর জন্য আমি কি বুঝতে পারিনি। বলে যাকে তুমি বুঝে গেছো তো, হ্যাঁ, তোমার মতো লেখাপড়া জানা মানুষ এই দুনিয়ায় আর আছে?
তোর কথা শেষ হয়েছে?
আচ্ছা শোনা, যেটা বললি করার দোষ হবে, তুমি আজই ফিরছো তো অংশু দাদা?
কেন? আমার আজ ফেরার সঙ্গে তোর কি সম্পর্ক?
ওই দেখো না ক্ষতিছে, আমি তো এমনি সুদারাম। ওই দেখো বললি কথা দোষ হবে, আমি বলতেছি তুমি কি আজই ফিরতেছ না তোমার দুই একদিন দেরি হবে?
কাজ শেষ হলে ফিরবো, কাজ শেষ না হলে থেকে যাব। এখন রাখ।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, রাগ করনি, ঠিক আছে, রাগ করুনি, কেমন? আচ্ছা শোনা, বলতেছি তুমি কিন্তু সাবধানে যাবে, কেমন? তা কলকাতা শহরে না মানুষের চাইতে গাড়ি বেশি চলে, হুড় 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 করে চলে, বুঝছো? তুমি যতক্ষণ না ফিরে আসবে না আমার প্রচন্ড চিন্তা হবে, বুঝছো তো? সাবধানে যাবে। আর শোনো, রাস্তা দাঁড়িয়ে একটু মাথায় একটু জল ফল দেবে, বোম্বতল তোমার গরম হয়ে গেছে, বুঝছো তো? তুমি কবে আসবে তাড়াতাড়ি চলে এসো, কিন্তু আমার প্রচন্ড চিন্তা হচ্ছে।
হ্যাঁ, এবার তুই বসে বসে চিন্তা কর আর আমাকে গাড়িটা চালাতে দে, ঠিক আছে? রাখছি।
<laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা শোনা, একটা জরুরি কথা তোমার বলার ছিল। বাবা হ্যালো, হ্যাঁ দেখেছো, জরুরি কথা বলা হলো নি, ফোনটা রেখে দিয়েছে। হ্যাঁ।
শিবু দাদা।
আরে আরে সত্যদা, এসো এসো, বসো।
ওই দেখো, ও সত্য দাদা, ওই মোড়াটা টেনে বসো দিনি, অমন উবু হয়ে বসতে আছে।
হ্যাঁ ঠিক আছে মেজো বৌদি, আমি এখানে বসতেছি।
ও দাদা, চায়ের সঙ্গে কি খাবে বলো? দুটো মুড়ি মেখে দি?
না ছোট বৌদিদি, শুধু চা দেন।
আই কেন ভাই, আই ছোট, ওই পরোটা ভাতে হচ্ছে না, নে আগে যা। ঠিক আছে।
তারপর সত্যদা, কাল বাদে পরশুইতে বেরোচ্ছ?
আগে একটা দিন পরই তো যাওয়া।
এ তোমার বড় অন্যায্য কাজ গো সত্য দাদা। মেয়ে যখন চায় নেই তখন কেন যাও জঙ্গলে? হ্যাঁ, মেয়ে এখন রোজগার করতেছে, তোমার জঙ্গলে যাবার দরকারটা কি শুনি?
ও মেজো বৌদিদি, মেয়ে হলে গিয়ে পরের ঘরের সম্পদ, এই রোজগার করুক আর নাই করুক তাতে আমার কি যায়। মেয়ে হয়ে জন্মেছে, পরের ঘরে তো যেতেই হবে। আমার কাছে তো আর 0 টাকা রাখতে পারবো নি। মেয়ে সন্তান পরের ঘরে তো যেতেই হবে,
কথাখানা মন্দ বলনি সত্য দাদা, মেয়ে সন্তান একদিন না একদিন তো পরের ঘরে যাবেই।
তার উপর আর আমার অধিকার কি? তাই নিজের ব্যবস্থা নিজের হাতে রাখাই ভালো।
শকুন্তলার আজ স্কুল ছুটি না, কি করছে কি বাড়িতে বসে? এলো নি যে এখনো?
না মেজ বৌদি, আমি বলেছি যে আমি যেতেছি, মেজ দাদা মেজ বৌদিদির সঙ্গে কথা কয়ে আসি, তুই পরে যাসক্ষণ।
ও,
কি বছর জঙ্গলে যেতেছি তো, আর প্রতিবারই খালি মনে হয় যে এবারে যদি আর না ফিরি,
এসব কি অমঙ্গলের কথা কইছো তুমি সত্য দাদা? হ্যাঁ, মেয়েটা তুমি ছাড়া কে আছে? এসব কথা কইলে চলবে?
সেই জন্যই তো চিন্তা হয় গো মেজ বৌদিদি। তাই মনে মনে ভেবে রেখেছি আর দেরি করবো নিকো, মেয়েটার এবার একটা আশ্রয়ের ব্যবস্থা করতেই হবে। তাই জন্যই তো কথা কতি এসেছি।
তা কি বলবে বলো না, মন খুলে বলো।
মেয়েটা ছোট থাকতে থাকতেই মেয়েটা মা মরে গেল, তারপর থেকেই তো আপনাদের কাছেই মানুষ। মেজ দাদা বাবুই তো ওর সমস্ত লেখাপড়ার খরচ টেনেছে। আমি আর কোথায় পেতুম বলেন? জঙ্গলে আর কটাকাই বা পাই।
আরে এসব কথা তোলার আবার কি দরকার পড়লো? দেখো, ও ভালো ছাত্রী, ওকে যদি না পড়াতাম তাহলে একজন মাস্টার হিসেবে তো আমার অধর্ম হতো।
ও মেজ দাদা, আমার মেয়েটার জন্য যখন এত করলেন, এখন তো আমার মেয়েটার একটা পাকা আস্তনের ব্যবস্থা করতে লাগে। আমি যদি জানি যে আমার মেয়েটার একটা পাকা ব্যবস্থা আছে, তাহলে আমার জঙ্গলে গিয়েও বাঘের মুখে গেলেও আমার দুঃখ হবে না।
আহ সত্য দাদা, কিসব কথা কইছো তখন থেকে বলো দিনি? হ্যাঁ, কইবে না এসব কথা। ওই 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 পরোটা আছে, চা আছে, খাও দিনি, কোনো কথা বলবে না।
নাও নাও, গরম গরম খেয়ে নাও দেখি, নাও।
ও মেজ বৌদিদি, আমার মেয়েটা আপনাদের বাড়িতে একটু জায়গা হবে না? গোটা গায়ের লোক আমারে বলে, ও সত্য দাদা, তোমার মেয়েরই নে এত চিন্তা কিসির, বড় বাড়িতে বিয়ে হবে গো। অংশু বাবার মতন একটাও ছেলেই ভূভারতে নেই গো। কিন্তু ও মেজ দাদা, আপনারা না বলনি তো আমি।
দেখো সত্য দাদা, আমাদের অংশু শকুন্তলাকে খুব পছন্দ করে, সে আমরা সবাই জানি। কিন্তু কথা হচ্ছে অংশু তো আমাদের মুখ ফুটে কখনো কিছু বলেনি গো।
তাছাড়া যতই সে আমাদের কাছে থাকুক, সে তো আমাদের নিজের ছেলে নয়, তাই ওর ব্যাপারে তো আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না।
বদ্দা বদ্দি তো শিগগিরই ফিরে আসবে, ওরা ফিরে এলে না হয়।
না না, শকুন্তলার তো কোনো তুলনাই নেই। ও যদি আমাদের বাড়িতে বউ হয়ে আসে তাহলে আমাদের আপত্তি থাকার তো কিছু নেই।
হ্যাঁ, কিন্তু আমার অংশু বাবা তো মুখ ফুটে কোনো কথা কইবে না, যা বোঝার আমাদেরই বুঝে নিতে হবে।
তবে এ কথা ঠিক সত্য দাদা, আমাদের অংশু বাবা যদি বিয়ে করে না, ও শকুন্তলাকেই বিয়ে করবে। ওরা দুজন দুজনকে যে পছন্দ করে এ নিয়ে কোনো সন্দেহ নেই।
আপনারা আপনারা আমায় বাঁচালেন গো ছোট বৌদিদি, আমায় বাঁচালেন। আমার মেয়ে যে অংশু বাবারে খুব পছন্দ করে, আর অংশু বাবাও যে আমার মেয়েকে খুব পছন্দ করে, সে আমি আমার মেয়ের কথা শুনেই বুঝতে পেরেছি। কিন্তু এই ভাবনা হলো কি আপনাদের নেই।
আপনাদের সঙ্গে তো আমাদের বিয়ের কথা হতে পারে না, আমরা হলাম গিয়ে জাতিতে জেলে, তাই।
আহ সত্য দাদা, এইসব কথা তুমি এই বাড়িতে দাঁড়িয়ে বলছো কি করে? আচ্ছা কি ভাবো বলো তো আমাদের, কি ভাবো শুনি?
না ওই বলতেছি আর কি।
শোনো সত্য দাদা, তোমার মেয়ে যখন বলবে যে তাদের দুজনার দুজনকে পছন্দ, তখন তো আর আমাদের অংশু বাবাকে শুধোবার কোনো দরকার নেই কো, সে তো লজ্জাই পাবে না। ওই বর্দা বৌদি আসুক, ওই চার হাত আমরা এক করে দেবো।
ও মেসো বৌদি, আপনি আমায় কথা দিলেন তো?
কথা দিলাম সত্য দাদা। আমরা যে শকুন্তলা ছাড়া কিছু চোখে দেখি না, সে কি তুমি জানো নি?
আরে কথা তো হয়েই রইলো, যাও যাও, সাবধানে জঙ্গলে যাও, সাবধানে ফিরো। আরে এবছর শীতেই আমরা অংশের সঙ্গে ওই শকুন্তলার বিয়ে দিয়ে দেবো।
আমার আর একটা কথা আছে মেজে বৌদিদি,
আহ সত্য দাদা, অত কিন্তু কিন্তু করতেছো কেন? কি বলার আছে বলো না।
বলতেছি ওই কালকের দিন বাদ দি পরশু দিন তো জঙ্গলে যেতেছি। কিছু না মেজো দাদা মেজো বৌদিদি, আপনারা যদি কালকের দিন আমাদের বাড়িতে আসি মেয়েকে আশীর্বাদ করে যান তাহলে।
কেন গো সত্য দাদা, আমাদের মুখের কথায় তোমার বিশ্বাস হচ্ছে না? আমরা কি কথার খেলাপ করার মানুষ?
না ওই পরশু দিন তো জঙ্গলে যেতেছি, তাই ভাবলাম যদি।
বুঝেছি, আর কেউ যাক আর না যাক, আমি কালকে শকুন্তলাকে আশীর্বাদ করে আসবো। তোমার মন মানতেছে না, হবেই তো, বাপের মন বলে কথা।
বাঁচালেন কেউ মেজো বৌদি, আমায় বাঁচালেন, আপনি হলেন কি আমার মা জননী।
Kundo Phuler Mala সাজায়, Kundo Phuler Mala, Kundo Phuler Mala সাজায়, Kundo Phuler Mala.